আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনে অনেক বিপদ আপদের সম্মুখীন আমরা হই। তো আপনিও যদি এরকম কোনো ধরনের বিপদ আপদ পড়ে থাকেন, কিন্তু একটা আমলের দ্বারা যদি আল্লাহ আপনাকে সম্মানের সহিত সে বিপদ থেকে রক্ষা করে, তাহলে কি ভালো হয় না? অবশ্যই ভালো হয়। তা একটা আমল হচ্ছে একটা কোরআনের আয়াত, ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আবার বলতেছি, লিখে রাখেন, ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আবার বলতেছি, ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। যখন বিপদ আপদে পড়বেন তখন একিন রেখে এই আয়াতটি বারবার পড়তে থাকবেন, বারবার পড়তে থাকবেন। ইনশাআল্লাহ এটা আপনাকে এই কি বলবো, একদম ঘোড়ার মতো, যেমন ঘোড়া মানে যুদ্ধের ময়দানে দ্রুত গতিতে এটা কি কয়, যার গন্তব্যস্থানে যেভাবে পৌঁছায়, এই আমলটাই দ্রুত দুরন্ত গতিতে আপনার বিপদ ওই সময় বিপদ থেকে আপনাকে রক্ষা করার জন্য গন্তব্যস্থানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।